প্রতিদিন কি মনে মনে ভাবছেন, আজকেই শেষবারের মতো সিগারেট খাচ্ছি? কিন্তু দিন শেষে সেই সব কিছু ভুলে গিয়ে আরেকটা সিগারেট জ্বলে ওঠে। দিনের পর দিন এভাবেই চলছে। আজ এই ভিডিওতে আমি আপনাকে বলবো ধূমপান ছাড়ার পাঁচটি সহজ কিন্তু কার্যকর উপায়, যেগুলো ফলো করলে জোর করে নয়, স্বাভাবিকভাবেই সিগারেট ছেড়ে দিতে পারবেন। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা আমরা সবাই জানি। ধূমপান কেবল রোগই বাড়ায় না, এটা ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেয়। কিন্তু জানার পরও কেন ছাড়তে পারি না? কারণ আমরা সঠিকভাবে শুরু করি না। যে কোনো কাজ করার আগে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করা খুব জরুরি। ধূমপান ছাড়ার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। নিজেকে বলুন, আমি ধূমপান ছাড়ছি কারণ আমি সুস্থ থাকতে চাই, আমি আমার পরিবারকে ঝুঁকিতে ফেলতে চাই না। আপনার সিদ্ধান্তের পেছনে যুক্তিযুক্ত এবং শক্ত কারণ ঠিক করুন। কারণ শক্ত হলে অভ্যাস নিজে থেকেই দুর্বল হয়ে যায়। ধূমপান ছাড়ার জন্য একটি নির্দিষ্ট দিন নির্ধারণ করুন। সেই দিন থেকে আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিন, আজ থেকেই আমি ধূমপান বন্ধ করছি। বারবার কাল থেকে বললে সেই কাল আর আসে না। আজই ঠিক করুন, আজই শুরু করুন। অনেক মানুষ দুশ্চিন্তা বা মানসিক চাপ কমানোর জন্য ধূমপান করে। সিগারেট খেলে সাময়িকভাবে রিল্যাক্স লাগে ঠিকই, কিন্তু পরে স্ট্রেস আরও বেড়ে যায়। ধূমপান ছাড়ার প্রথম কয়েক সপ্তাহ চেষ্টা করুন অপ্রয়োজনীয় স্ট্রেস না নিতে। গভীর শ্বাস নিন, হালকা হাঁটুন, নিজেকে ব্যস্ত রাখুন। ধূমপান ছাড়ার সময় সঠিক পরিমাণে খাবার খাওয়া খুব জরুরি। অনেকে এই সময় ডায়েট করা শুরু করেন, এটা ভুল। ক্ষুধা পেলে ফল, শাকসবজি বা হালকা খাবার খান। বিশেষ করে দুপুরের খাবারের পর যদি আপনার সিগারেটের অভ্যাস থাকে, তাহলে সেই সময় ফল বা কোনো পানীয় গ্রহণ করুন। ধূমপান ছাড়াটা সহজ নয়, এটা আমরা সবাই জানি, কিন্তু মনে রাখবেন আপনি একা নন। প্রতিদিন যদি একটা সিগারেটও কম খান, তাহলেই আপনি এগিয়ে যাচ্ছেন। ছোট ছোট জয়ই একদিন বড় সাফল্যে পরিণত হয়। ধূমপান ছাড়ার সবচেয়ে সহজ উপায় হল নিজেকে দোষ দেওয়া নয়, নিজেকে ভালোবাসা শুরু করা। আজ যদি আপনি সিদ্ধান্ত নেন, আগামীকাল আপনার শরীর আপনাকে ধন্যবাদ দেবে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, লাইক দিন এবং এমন আরও স্বাস্থ্যকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।